নমস্কার। গ্রাম পঞ্চায়েতের সহায়কদের যে মামলা কলকাতা হাইকোর্টে চলছে, আপনারা জানেন। দেখুন, দু হাজার চব্বিশ সালে পঁচিশে সেপ্টেম্বর এই মামলাটির ফিল আপ করা হয়েছিল এবং রেজিস্ট্রেশন ছাব্বিশ দু নয় দু হাজার চব্বিশে। সেই মামলার আজকে মূল শুনানির শেষ পর্যায়ে আজকে শুনানি ছিল। সেই শুনানিতে যেটা হলো, যতটুকু দেখা গেল কলকাতা হাইকোর্টের ওয়েবসাইট থেকে, সেটা হলো যে সরকার পক্ষের আইনজীবী, গ্রাম পঞ্চায়েত সহায়কদের পক্ষের আইনজীবী এবং অন্য আর একজন পিটিশনারের পক্ষের আইনজীবী, তিনজনেরই বক্তব্য মাননীয় বিচারপতি মহাশয় শোনেন এবং সরকার পক্ষের আইনজীবীর যে যুক্তি সেটা হলো যে বিভিন্ন সময়ের যে রায় সুপ্রিম কোর্টের, সেই রায়গুলোকে তিনি তুলে ধরার চেষ্টা করেন। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্ট যে পদ্ধতি, সেই পদ্ধতিতে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এই তিনটিকে আলাদা করার আলাদা বিষয়, আলাদা স্ট্রাকচার, এই বিষয়গুলোকে তিনি তুলে ধরার চেষ্টা করেন। স্বাভাবিক কারণে বেতন কাঠামোটাও আলাদা, এই যুক্তি। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারিদের বেতন কাঠামো, কাজ, কার কি কাজ, এই বিষয়গুলো তুলে ধরেন। এবং তার পরবর্তীতে দেখা যায় যে সহায়কদের পক্ষে যিনি আইনজীবী তারও যুক্তি যে জায়গায় যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ একই রিক্রুটমেন্ট পদ্ধতি, একই রিক্রুটমেন্ট অথরিটি এবং যে পোস্টগুলোর সঙ্গে মূলত তুলনামূলক আলোচনা হচ্ছিল, সেই তুলনামূলক আলোচনাতে তিনি বলেন যে একই কোয়ালিফিকেশন, অর্থাৎ সেম কাজ, সেম কোয়ালিফিকেশনের রিক্রুটমেন্ট, কিন্তু বেতন কাঠামো তেইশশো এবং ছাব্বিশশো, এই যে পার্থক্য, সেই পার্থক্যের জায়গায় দাঁড়িয়ে বিবেচনা করবার জন্য আবেদন করেন, অনুরোধ করেন যে সমকাজে সমবেতন এবং কোয়ালিফিকেশনের দিকটাও তুলে ধরেন স্বাভাবিক কারণে। এবং দেখা যায় যে অন্য একটা পিটিশনের পক্ষে আইনজীবীও তার বক্তব্যে এই বিষয়গুলোকে সমর্থন মূলত করেন যে হ্যাঁ, এই জায়গাগুলো ঠিক, যে সমকাজে সমবেতন এবং অন্য যে বিষয়গুলো আছে সে বিষয়গুলোর পক্ষেই মূলত যেটুকু বোঝা গেল উনি সওয়াল করেন। আজকের যে শুনানি পর্ব, তাতে বোঝা গেল যে পরিষ্কার যে শুনানি পর্ব শেষ, উভয় পক্ষেরই যা বক্তব্য তা বলা হয়ে গেল। এবং আগামী আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পরবর্তী শুনানির ডেট, অর্থাৎ আশা করা যাচ্ছে ওই দিন রায় ঘোষণা হবে। রায় কোন গ্রাম পঞ্চায়েতের সহায়কদের পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে এটা বলা মুশকিল। তবে যা পরিপ্রেক্ষিত এবং পরিস্থিতি, তাতে সমকাজে সমবেতনের যে দাবি, সেই দাবির জায়গায় দাঁড়িয়ে হয়তোবা সহায়কদের পক্ষের দিকে থাকতে পারে, কিন্তু কোনো সময় এটা বলা সম্ভব না যে রায় কোন দিকে যাবে, কি হতে পারে। তবে দেখা যাক, আগামী চৌঠা সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন নির্ধারিত হয়েছে, সে বিষয়ে নিশ্চয়ই আপডেট পেলে আপনাদের জানাবো। এখন আপাতত এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।